চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলছে ভয়ঙ্কর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতা, যেখানে চীন ইতোমধ্যেই কার্যকর DF seventeen এবং DF-ZF মোতায়েন করেছে। সেখানে যুক্তরাষ্ট্র এখনও পরীক্ষামূলক ধাপে রয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের এই দৌড়ে চীন কতটা এগিয়ে এবং যুক্তরাষ্ট্র কতটা পিছিয়ে, সেই তথ্যই থাকছে আজকের ভিডিওতে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলতে বোঝায় এমন এক অস্ত্র যা শব্দের গতির পাঁচ গুণেরও বেশি, অর্থাৎ ম্যাক ফাইভ গতিতে চলতে সক্ষম। এগুলো শুধু দ্রুত নয়, অত্যন্ত জটিল গতিপথে ছুটতে পারে। ফলে প্রচলিত রাডার এবং প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে প্রায় অচল করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, এই দৌড়ে কারা এগিয়ে রয়েছে? তবে আজকের আলোচনা কেবলমাত্র চীন এবং যুক্তরাষ্ট্রকে নিয়ে, তাই তাদেরকে নিয়ে আলোচনাটা এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রথমে চীনের অবস্থান পরিষ্কার করে বলছি। চীন গত এক দশকে হাইপারসনিক অস্ত্র গবেষণায় বিপ্লব ঘটিয়েছে। তাদের সবচেয়ে আলোচিত অস্ত্র হল D F seventeen hypersonic glide vehicle. এটি আনুষ্ঠানিকভাবে দুই হাজার উনিশ সালে প্যারেডে প্রদর্শিত হয়েছে। ধারণা করা হয় এই অস্ত্র দুই হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো DF seventeen আকাশে ওড়ার সময় দিক পরিবর্তন করতে পারে, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যত অকার্যকর করে তোলে। শুধু ডিএফ সেভেন্টিনই নয়, চীন আরও উন্নত DF-ZF এবং পরীক্ষামূলক হাইপারসনিক অস্ত্র তৈরি করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থা বারবার সতর্ক করেছে যে চীন এই প্রযুক্তিতে বিশ্ব প্রথম সারিতে চলে এসেছে। এবার ফিরে আসি শক্তিধর যুক্তরাষ্ট্রের অবস্থানে। যুক্তরাষ্ট্র এখনও গবেষণা এবং পরীক্ষার পর্যায়েই রয়েছে। তাদের হাইপারসনিক অস্ত্র প্রোগ্রাম যেমন এ আর আর ডাব্লিউ, যদি একটু ভেঙে বলি তাহলে হবে air launch rapid response weapon এবং এইচ এ ডব্লিউসি কিংবা hypersonic air breathing weapon concept, যেগুলো একাধিকবার পরীক্ষায়ও ব্যর্থ হয়েছে। কিছু ক্ষেত্রে সফলতা এলেও চীন এবং রাশিয়ার তুলনায় মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটাই পিছিয়ে রয়েছে। আমেরিকা স্বীকার করেছে যে হাইপারসনিক অস্ত্র প্রতিযোগিতায় তারা অন্তত কয়েক বছর পিছিয়ে আছে। এজন্য সাম্প্রতিক বছরগুলোতে বাজেট বাড়ানো হয়েছে এবং নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী মিলিয়ে নতুন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তাহলে এখন যদি বিশ্লেষণ করি তাহলে বোঝা যাচ্ছে কে এগিয়ে রয়েছে। তথ্য উপাত্ত অনুযায়ী বলা যায় চীন যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে রয়েছে। চীন ইতোমধ্যেই কার্যকর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যেখানে যুক্তরাষ্ট্র পরীক্ষামূলক স্তরে রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সক্ষমতা এবং প্রতিরক্ষা শিল্পের শক্তি বিবেচনায় নিলে বলা যায় এই ব্যবধান চিরস্থায়ী নয়। আগামী কয়েক বছরের মধ্যেই আমেরিকা হয়তো বা এই ঘাটতি অনেকটা পূরণ করতে পারবে।
আধুনিক যুদ্ধের চিত্র দ্রুত পাল্টে দিচ্ছে হাইপারসনিক প্রযুক্তি। আর চীন এগিয়ে থাকলেও আগামীতে যুক্তরাষ্ট্র সমান তালের লড়াইয়ে নামবে। আর এই প্রতিযোগিতা শুধু দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রাশিয়াও এই দৌড়ে এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। এটা সকলকে মনে রাখতে হবে। এমন অস্ত্রের দৌড়ে এগিয়ে থাকার মানে হলো বিশ্ব রাজনীতিতে প্রভাব বিস্তারের ক্ষমতা অর্জন করা। তাই বলা যায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভবিষ্যতের যুদ্ধে গেম চেঞ্জার। তো বন্ধুরা, তথ্যটি যদি ভালো লেগে থাকে তাহলে এমন আরও ভিডিও পেতে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।